খুবই সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, দেখতে আসলে অনেক ভালো লাগছে। এটা হাডসন ইয়ার্ড, নিউ ইয়র্কের ম্যানহাটনে। এটা হচ্ছে ক্রিসমাস ডেকোরেশন। কালকে ক্রিসমাস, আজকে সব মানুষ বাজার বাজার করতেছে। চাঁদ রাতে দেড় চাঁদ রাতের মতো অফিস আদালত সব ছুটি হয়ে গেছে, এরা সবই ঘুরে বেড়াচ্ছে। তো তাদের সাথে আমরাও একটু ঘুরছি এবং দেখছি যে আসলে এরা কি করে। এই ড্রেসটা ভালো বোঝা যাচ্ছে না অবশ্য, চুমকি পুঁতি দিয়ে করা ড্রেসটা অনেক দামি। এখানে যা দেখবেন সব কিছুই দামি। তো এইটা এইটা হচ্ছে যদি আমরা ইয়ের সাথে তুলনা করি, আমাদের বাংলাদেশের যদি বড় মার্কেট যেমন Jamuna, future park, Bashundhara city ঢাকাতে, তো এরকম নিউ ইয়র্কের এটা একটা অনেক বড় শপিং মল হাডসন ইয়ার্ড। এই বিল্ডিংটা দেখতে একটু যে এরকম, এই বিল্ডিংটা সেম দেখতে যে এরকম। আমি বাইরে তো বাইরে স্পেস খুবই কম, তার কারণে বাইরের থেকে আমি এত ভিডিও নিতে পারবো না, কারণ অনেক দূরে যেতে হবে, কারণ এটা অনেক বড় বিল্ডিং।
যাও, রেডি সরে যাও।
কোনটা? নো,
ওই জায়গাটা ক্লোজিং, সত্যি সত্যি close. It's like nobody.
আমেরিকার মার্কেটে আমি একটা জিনিস দেখছি, এরা যত সুন্দর করে সাজিয়ে রাখে, এই সাজানোতেই মানুষ আকর্ষিত হয়, এরা সাজানোকে পছন্দ করে। তো একটা সিম্পল জিনিস আমাদের বাংলাদেশে এমনিতেই দোকান যেটা থাকে রেগুলার ভাবে, কিন্তু এরা ওই জিনিসটাকে এত পরিকার পরিমাণ পরিমাণ মডিফিকেশন করে রাখে, যার কারণে জিনিসটা খুবই আকর্ষণীয় লাগে।
No, we didn't go from here. We
ও হ্যাঁ, ঠিকই তো। তো আমরা আবার এক্সিটে চলে এসেছি। আমরা আবার অন্য কোনো জায়গার সন্ধানে ঘুরতেছি যে আজকে আর কোন জায়গায় কি আছে। এই যে এইরকম একটা বেলুন আমরা ওখানে দেখলাম, এটা হচ্ছে তারই ডামি। এরকম একটা বেলুন, ওই বেলুনটা মনে হয় ওরা নিউ ইয়ারে উড়াবে I think. হয় এই যে এই যে ভিডিও করে ফেলেছি। তো এটাই ছিল আমার আজকের মতো হাডসনের ভিডিও, হাডসন ইয়ার্ডস। এই যে।